Hello friend, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ RNR সাউন্ডের গোডাউন। তো আজকে 30 মালটা ভাড়া যাচ্ছে। তো কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে।
সব দেখিয়ে দেবো, তোলো না, তুলতে সব দেখানো।
আর এই যে দেখতে পাচ্ছ ট্র্যাক্টরে করে নিতে এসছে, ট্র্যাক্টরটা দাঁড়িয়ে আছে রাস্তার ওপারে, এপারে চোঙগুলো রাখা আছে। তো দেখতে পাচ্ছ 6 বক্সগুলো নামানো হচ্ছে। তো কোথায় ভাড়া যাচ্ছে এটা বলে দিচ্ছি। তো এটা ভাড়া যাচ্ছে ভান্ডারহাটি কেশবপুর। তো কেশবপুরে ভাড়া যাচ্ছে। তো এখানে কম্পিটিশান হচ্ছে কালকে। তো তোমরা যারা যারা দেখতে চাও তো অবশ্যই চলে যাবে ভান্ডারহাটি কেশবপুর, কালকে কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ 6-এর বক্সটা নামানো হচ্ছে, চারজন পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে। আর ভিডিওর মধ্যেই তোমরা ফোন নাম্বার দেখতে পাচ্ছ, ফোন করতে চাইলে ওটা করে নিতে পারবে।
দেখছো আমাদের এখানে কি অবস্থা, ট্রাক্টর নিয়ে এলে কি হয় আমাদের এখানটা, খুব অসুবিধা হয়।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। তো চলো নেক্সট ভিডিও আসছে পরশুদিন ঘোষলা কম্পিটিশান আছে, রোড শো আছে, তো ঘোষলা যাবো, ঘোষলার ভিডিও আসছে নেক্সটে। আর এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব।
এখানে আর কিছু পাবে না খাওয়ার, ওদিকে খেতে হবে, রেলগেটের ওপারে গিয়ে। এখানে আজ সব পুজো আজা হচ্ছে তো, রেলগেটের ওপারে দেখবে খাবারের দোকান আছে, পরোটা ফরোটা আছে ওপারে। ওই জিটি রোডের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলেছে। 33 খানা আছে এবারে, 33টা। হ্যাঁ শুনেছি। কি হলো? শুয়ে করে শুয়ে করে শুয়ে করে।
এই তুমি ছেড়ে দাও মাঝখান থেকে, তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও। হ্যাঁ তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। হ্যাঁ এবার ধরবে এসো, এবার ধরবে এসো। ভাই বটে রে মারা, এসব কোথায় থাকে এগুলো মারা? প্রতি বছর নিতে আসে, কিছু বোঝে না।
হবে তো
ইঞ্জিন করো না, ডিজি করো, 25 কেজি ডিজি চাই। হ্যাঁ কি বলছো? বলছি কোথায় থাকে এগুলো মারা? প্রতি বছর মাল নিয়ে যাচ্ছে, আজ অব্দি মারা ইয়ে বুঝতে পারছে না, প্রতি বছর মাল নিয়ে যাচ্ছে তোমরা, এখনো পর্যন্ত ইয়ে বুঝতে পারছো না সিস্টেমটা কেমন করতে হবে, ধরতে হবে।